বিয়ে করলো বড় ভাই, বাসর করলো ছোট ভাই। পুরো ঘটনা দেখলে অবাক হবেন। মুশফিক ও তানিয়ার সম্পর্কটা ৫ বছরের। দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে। একদিন দেখা না করলে যেন মনে হয় একটি বছর দেখা হচ্ছে না। বিগত এক মাস দেখা হয়নি, কারণ মুশফিক ও তানিয়ার সম্পর্কের খবর তানিয়ার পরিবার জেনে গেছে। তাই তানিয়াকে কলেজ বন্ধ করে দিয়েছে। আজ তানিয়াকে পাত্রপক্ষ দেখতে আসবে। তানিয়া তার বান্ধবীর সাথে পার্লারে যাবে বলে সুযোগ করে মুশফিকের সাথে দেখা করার জন্য চলে আসলো। তানিয়া মুশফিক কেউ কোনো কথা বলছে না। দুজনেই সমুদ্রের দিকে মুখ করে আনমনে তাকিয়ে আছে সমুদ্রের বিশালতা দেখে। সমুদ্রের ঢেউগুলোর মতো ওদের মনেও আজ বিরহের ঢেউ ভাঙছে। মুশফিকের মনে হচ্ছে সমুদ্রের যত জল তার চাইতে তার বুকে কষ্ট বেশি। তানিয়া ভাবছে ৫ বছরের সম্পর্কের মানুষটিকে ছেড়ে সম্পূর্ণ অপরিচিত একটা মানুষ তাকে দেখতে আসবে, কিভাবে তার সাথে সংসার করবে। একটু দূরে দাঁড়িয়েছিল তানিয়ার বান্ধবী আঁখি। সে তানিয়ার কাছে এসে বলল, চল তানিয়া, অনেক দেরি করে ফেলেছিস, মা বাবা আবার টেনশন করবে। তার চেয়ে বড় কথা, তোকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। মুশফিক ভাইয়ের সাথে কথা যা বলার তাড়াতাড়ি বল, আর না হয় চল এখনই। তানিয়া বলল, মুশফিক এখন কি করবে? আজকে তো আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। মুশফিক কিছু বলছে না, আর মনে সমুদ্রের দিকে তাকিয়ে আছে। তানিয়া ব্যাপারটি লক্ষ্য করে বলল, তুমি কি সবকিছুতে এরকম অবহেলা করবে? মুশফিক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার কি বা করার আছে? তানিয়া বলল, তোমার কিছু করার নেই মানে? তাহলে কেন আমার সাথে প্রেম করেছিলে? কেন আমাকে স্বপ্ন দেখিয়েছিলে? কেন বলেছিলে আমাদের ছোট্ট একটা সংসার হবে? মুশফিক বলল, দেখো তানিয়া, আমার বড় ভাই বিদেশ থেকে এসেছেন, আগে ওর বিয়ে হবে, তারপর সে আবার বিদেশ যাবে, আবার ২ বছর পর আসবে, তারপর আমার জন্য বিয়ের প্রপোজাল দেবে। তানিয়া বলল, তার মানে এখন তোমার কিছুই করার নেই? মুশফিক বলল, দেখি কি করতে পারি। তানিয়া বলল, সব কিছুতে তোমার এমন হেলাফেলা আমার আর ভালো লাগে না। ঠিক আছে, তুমি ভালো থেকো, আমি গেলাম। বলেই তানিয়া চলে গেল। আর মুশফিক তানিয়ার চলে যাওয়ার পানে অপলকে তাকিয়ে রইল। একটা সময় তানিয়া অদৃশ্য হয়ে গেল। মুশফিক রুমে ঢোকার সাথে সাথে মুশফিকের বাবা বলল, কিরে তুই এমন দেরি করলি কেন? আজকে না তোর বড় ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা? মুশফিক বলল, বাবা তোমরা যাও, আমার শরীরটা ভালো নেই, আমি যাব না। মুশফিকের বড় ভাই বলল, দেখেছো মা, দেখেছো, আমি বলেছি না ও চাই না আমি বিয়ে করি। এতদিন পর আমি বিদেশ থেকে এলাম, কোথায় সে আমাকে নিয়ে গিয়ে একটা ভালো পাত্রী দেখে আমাকে বিয়ে করাবে তা না, আমার কোনো কাজে সে আসে না। আমি বিদেশ থেকে টাকা পাঠালে ওগুলো তো খরচ করতে পারে, কিন্তু আমার কোনো কাজে সে আসবে না। মুশফিক বলল, ভাইয়া তুমি টাকার খোটা দিচ্ছ ঠিক আছে, তোমার কত টাকা আমি নিয়েছি তুমি লিখে রাখো, আমি তোমাকে ফেরত দিয়ে দেব। মুশফিকের বড় ভাই বলল, টাকাওয়ালা হয়েছ, মা টাকা ফেরত দেবে? এক টাকা ইনকাম করার মুরদ নেই, আবার বড় বড় কথা। মুশফিক বলল, টাকা এখন ইনকাম করছি না, তাই বলে কি আমি কোনোদিন টাকা ইনকাম করব না? যখন টাকা ইনকাম করব তখন তোমার সব টাকা সুদে আসলে তোমাকে ফেরত দেব। মরিয়ম বেগম বলল, হয়েছে, দুই ভাই সারাক্ষণ শুধু ঝগড়া, আজকে একটা শুভ কাজে যাচ্ছি, এখানেও ঝগড়া। মুশফিকের বাবা বলল, চল হেলাল, মুশফিককে নিয়ে যাওয়ার দরকার নেই, আমরা গিয়ে মেয়ে দেখে আসি। ও যখন বলছে ওর শরীর খারাপ, ও বাসায় থাক। বলেই ওরা মেয়ে দেখার জন্য চলে গেল। আর মুশফিক সোফায় মাথায় হাত দিয়ে বসে পড়ল। হেলালের বাবা, হেলালের মা তিনজনে এসেছে মেয়ে দেখার জন্য। ওরা সোফায় বসে আছে, পাশে দাঁড়িয়ে আছে তানিয়ার বড় ভাই ও বড় ভাবি। হেলালের বাবা বলল, কোথায় আপনার বোনকে নিয়ে আসুন, আমরা দেখি। মোমেন সাহেব পিঙ্কিকে বলল, যাও তানিয়াকে নিয়ে আসো। পিঙ্কি তানিয়াকে আনার জন্য চলে গেল। এদিকে মোমেন সাহেব বলল, আঙ্কেল, তানিয়া আমার একটা মাত্র বোন। আমার ইচ্ছে ছিল না কোনো প্রবাসীর ছেলের সাথে আমার বোনের বিয়ে দেওয়ার। তারপরও যেহেতু আপনার নাম বলল, তাই আমি আর না করিনি। হেলালের বাবা মহসিন সাহেব বলল, দেখো বাবা, আমার ছেলে বিদেশেতে বেশি দিন থাকে না, 6 মাস পর পর দেশে আসে, আবার কিছুদিন পর 6 মাসের জন্য যাবে। বিদেশে আমাদের অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান। এমন সময় পিঙ্কি ও আখি তানিয়াকে ওদের পাশে এনে বসালো। হেলাল তানিয়ার দিকে তাকালো। তানিয়া একটি বারের জন্য হেলালের দিকে তাকালো না। হেলালের মা মরিয়ম বেগম বলল, মাশাল্লাহ, কি সুন্দর চেহারা, কি নাম তোমার মা? তানিয়া কোনো উত্তর না দিয়ে চুপ করে রইল। পাশে থাকা পিঙ্কি বলল, বলো বলো, তোমার নাম বলো। তানিয়া বলল, হুমায়ুন বিনতে তানিয়া। মহসিন সাহেব বলল, মাশাল্লাহ, খুব সুন্দর নাম। তো তুমি কিসে লেখাপড়া করছো? তানিয়া বলল, অনার্স থার্ড ইয়ার। মরিয়ম বেগম বলল, সব প্রশ্ন কি আমরা করব? হেলাল, তোর কিছু জানার থাকলে জেনে নে। হেলাল বলল, না মা, আমার কিছু জানার নেই, শুধু এটুকু বলতে পারি আমার পছন্দ হয়েছে। মোমেন সাহেব বলল, আলহামদুলিল্লাহ। মহসিন সাহেব বলল, কখন নামিয়ে দিতে পারবেন? মোমেন সাহেব বলল, আপনারা যখন চান তখনই আমার বোনকে সাজিয়ে দেব। মহসিন সাহেব বলল, আমার ছেলে যেহেতু বেশি দিন থাকবে না, তাই আমরা দেরি করতে পারবো না। আগামী শুক্রবারে বিয়ের দিন ধার্য করা হোক। মোমেন সাহেব বলল, আপনার ইচ্ছে। আজ বিয়ের দিন। হেলাল বর সেজে এদিক ওদিক পায়চারি করছে। তার কিছু বন্ধু বান্ধব এসছে, কিন্তু মুশফিকের কোনো খবর নেই। হঠাৎ দেখল মুশফিক রুম থেকে বের হয়ে যাচ্ছে। হেলাল বলল, কি ব্যাপার, তুমি কি আমার সাথে আমার বিয়েতে যাচ্ছ না? মুশফিক বলল, না, আমি যাব না, তুমি বিয়ে করে নিয়ে এসো। হেলাল তখন মা মা বলে ডাকতে লাগলো। মরিয়ম বেগম আসলো। হেলাল বলল, দেখেছো মা, ও ওই দিন মেয়ে দেখতে যায়নি, আর আজকে আমার বিয়ের দিন সে বের হয়ে চলে যাচ্ছে, সে নাকি আমার বিয়েতে যাবে না। মরিয়ম বেগম বলল, দেখ মুশফিক, তোর এমনটা করা ঠিক হচ্ছে না। মুশফিক কোনো কথা না বাড়িয়ে সোজা বের হয়ে গেল। মহসিন সাহেব এসে বলল, কিরে কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন? হেলাল বলল, তোমার গুণধর ছোট ছেলে, সে নাকি আমার বিয়েতে যাবে না, সে ঘর থেকে বের হয়ে চলে গেল। মহসিন সাহেব বলল, আচ্ছা বাদ দে তো বাবা, এখন ওগুলো নিয়ে কথা বলার সময় নেই, অনেক লেট করে ফেলেছিস, চল বরযাত্রী বের হতে হবে।
মুশফিক সমুদ্রের পানিতে বসে তানিয়ার দেওয়া উপহারগুলো, চিঠিগুলো একটা একটা করে সমুদ্রের পানিতে ভাসিয়ে দিতে লাগল। কারণ আজকে তানিয়ার বিয়ে, এদিকে বড় ভাইয়ের বিয়ে, অন্যদিকে প্রেমিকার বিয়ে। তাই মুশফিক কোনো বিয়েতে গেল না। মুশফিকের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। উপরে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তানিয়া যেখানে বিয়ে হচ্ছে ও যেন সুখী থাকে। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। এতক্ষণে হেলাল বউ নিয়ে ঘরে চলে এসছে। নিশ্চয়ই বাসর ঘর সাজানো নিয়ে সবাই ব্যস্ত। মুশফিক আস্তে আস্তে রুমে ঢুকল। মুশফিককে দেখেই মুশফিকের মা মরিয়ম বেগম বলল, তুই তো বিয়েতে যাসনি, চল দেখ কত সুন্দর একটা ফুটফুটে মেয়ে নিয়ে এসছি তোর ভাবি করে। তবে এখনো হেলাল কবুল বলেনি, শুধু তুই ছিলি না বলে। আর হেলাল কবুল বলেনি বলে তোর বাবা কাজে নিয়ে এসছে, এই ঘরে একটু পরে বিয়ে হবে। এই বলে মুশফিককে টেনে হেলালের বাসর ঘরের দিকে নিয়ে গেল। বাসর ঘরে তানিয়া ঘোমটা দিয়ে নতুন বধূর মতো বসে আছে। তখনও মুশফিক জানে না এটা যে ওর ভালোবাসা, ওর মনের মানুষ তানিয়া। মুশফিকের মা মরিয়ম বেগম বলল, তুই নতুন বউয়ের পাশে বস, আমি একটু মিষ্টি নিয়ে আসি, কারণ নতুন মুখ দেখতে মুখে মিষ্টি দিয়ে দেখতে হয়। বৌমা, এ হচ্ছে তোমার একমাত্র দেবর, ওর সাথে একটু গল্প করো, আমি একটু মিষ্টি নিয়ে আসি। বলেই মরিয়ম বেগম মিষ্টি আনার জন্য চলে গেল। কোনো কথা না বলে মুশফিক বাসর ঘরের খাটের একপাশে বসে রইল। এদিকে বসে রইল তানিয়া। তানিয়া কোনো সাড়া শব্দ না পেয়ে ঘোমটা খুলে একটু করে তাকাতেই দেখল মুশফিক। তানিয়া বলে উঠল, মুশফিক। মুশফিক চমকে উঠে বলল, তানিয়া। তানিয়া বলল, আমার হবু স্বামী হেলাল কি তোমার বড় ভাই? মুশফিক বলল, হ্যাঁ, কিন্তু আমি এটা কি বাস্তব দেখছি নাকি কল্পনা? তানিয়া বলল, না মুশফিক, তুমি বাস্তবে দেখছ। নিয়তির কি নির্মম পরিহাস, ৫ বছর সম্পর্ক করেছি তোমার সাথে, আর শেষ পর্যন্ত কবুল করতে হবে তোমার আপন বড় ভাইকে। এমন সময় দরজার পাশে এসে দাঁড়ালো হেলাল। তানিয়া বলল, আমি কি করে পারবো তোমার সাথে প্রেম করে তোমার বড় ভাইয়ের সাথে সংসার করতে? মুশফিক বলল, এই ছাড়া উপায় নেই। তানিয়া বলল, এক শর্তে তোমার বড় ভাইকে বিয়ে করতে পারি। তুমি যদি তোমার বড় ভাই বিদেশ যাওয়ার পর আমার সাথে সম্পর্ক রাখতে পারো, তাহলে তোমার বড় ভাইকে বিয়ে করতে আমি রাজি। হেলাল কথাগুলো শুনে ড্রয়িং রুমে চলে আসলো। ড্রয়িং রুমে আগে থেকে অপেক্ষা করছিল হেলালের বাবা মহসিন সাহেব, তানিয়ার বড় ভাই মোমিন সাহেব ও বড় ভাবি পিঙ্কি সহ কাজী। হেলাল এসে বলল, কাজী সাহেব আসেন, বিয়ে পড়াবেন, তবে আমার সাথে না, আমার ছোট ভাইয়ের সাথে। মহসিন সাহেব বলল, এ কি বলছিস হেলাল? হেলাল বলল, আমি ঠিক বলেছি বাবা। তোমরা জানো না তানিয়ার সাথে মুশফিকের আগে থেকে সম্পর্ক ছিল, এ কারণে মুশফিক আমার মেয়ে দেখা থেকে শুরু করে বিয়েতে পর্যন্ত যায়নি। মহসিন সাহেব বলল, তাই বলে তোর জন্য ঠিক করা বউ তোর ছোট ভাইয়ের সাথে বিয়ে করাই দিব? হেলাল বলল, উপায় নেই বাবা, যার সাথে সম্পর্ক করেছে তার সাথেই সংসার করলেই সবচাইতে সুখী হবে। মোমিন সাহেব বলল, মুশফিক কি এবারের ছেলে? মহসিন সাহেব বলল, হ্যাঁ, ও তো আমার ছোট ছেলে। আপনি কি মুশফিককে চেনেন? পিঙ্কি বলল, আমার ননদের সাথে মুশফিকের সাথে সম্পর্ক ছিল, আমরা ওদের সম্পর্ক মেনে নেইনি। মোমেন সাহেব বলল, বিশ্বাস করেন আমি জানতাম না মুশফিক আপনার ছোট ছেলে, জানলে আমি কখনোই বাধা দিতাম না, কারণ আমার খুব ইচ্ছে ছিল আপনার ফ্যামিলির সাথে আত্মীয়তা করার। হেলাল বলল, সমস্যা নেই, আমার ছোট ভাইয়ের সাথে আপনার বোনের বিয়ে হবে। কাজী সাহেব আসুন। কাজী বলল, আমি বিয়ে করাইতে পারলে হলো, কার সাথে কার বিয়ে হবে সেটা আমার দেখার বিষয় না। কাজীকে নিয়ে হেলাল বাসর ঘরে আসলো। মুশফিকের সাথে তানিয়ার বিয়েটা পড়িয়ে দিল। বিয়ে পড়ানোর পরে ওরা দোয়া করে সবাই চলে গেল। ওরা যাওয়ার পর তানিয়া মুশফিককে বলল, বিয়ে করলো বড় ভাই আর বাসর করবে ছোট ভাই। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রচনা ও পরিচালনায় উত্তম কুমার।